আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা জাহান্নাম সম্পর্কে কুরআন ও হাদিস থেকে চল্লিশটি উদ্ধৃতি আলোচনা করব। তো প্রথমেই আমরা হাদিস থেকে দেখি জাহান্নামে কীরকম ভয়াবহতা, জাহান্নামে কীরকম শাস্তি হবে। তারপরে আমরা কোরআন থেকে কুড়িটি উদ্ধৃতি দেখব। তো চলুন শুরু করা যাক। এক, জাহান্নামে নিক্ষিপ্ত একটি পাথর সত্তর বছর পর তার নিম্ন স্তরে গিয়ে পৌঁছবে। নাম্বার দুই, জাহান্নামের একটি ঘেরাওয়ের দুটি দেওয়ালের মাঝে চল্লিশ বছরের রাস্তার দূরত্ব। নাম্বার তিন, জাহান্নামকে হাসরের মাঠে আনতে চারশো নব্বই কোটি ফেরেশতা লাগবে। নাম্বার চার, জাহান্নামের সবচেয়ে হালকা শাস্তি হবে এই যে আগুনের একজোড়া স্যান্ডেল পরিয়ে দেওয়া হবে, যার ফলে জাহান্নামের মস্তিষ্ক গলে গলে পড়তে থাকবে। নাম্বার পাঁচ, জাহান্নামের একটি দাঁত উহুদ পাহাড়ের চেয়েও বড় হবে। নাম্বার ছয়, জাহান্নামীর দু কাঁধের মাঝে কোনো দ্রুতগামী অশ্বারোহী তিন দিন চলার পথ সম দূরত্ব হবে। নাম্বার সাত, জাহান্নামীর শরীরের চামড়া তেষট্টি ফিট মোটা হবে। নাম্বার আট, পৃথিবীতে অহংকারকারীদেরকে ঠোঁট বরাবর শরীর দেওয়া হবে। নাম্বার নয়, জাহান্নামী এত অশ্রু প্রবাহিত করবে যে তাতে অনায়াসে নৌকা চলতে পারবে। নাম্বার দশ, জাহান্নামীদেরকে পরিবেশনকৃত খাবারের এক টুকরা পৃথিবীতে নিক্ষেপ করা হলে সমগ্র পৃথিবীর প্রাণীসমূহের জীবনযাপনের ব্যবস্থা আপনা নষ্ট হয়ে যাবে। নাম্বার এগারো, জাহান্নামীদের পানীয় থেকে কয়েক লিটার পৃথিবীতে নিক্ষেপ করা হলে তার দুর্গন্ধ সমগ্র পৃথিবীর সৃষ্টি জীবের নিকট ছড়িয়ে যাবে। নাম্বার বারো, জাহান্নামীদের মাথার উপর এ পরিমাণ গরম পানি ঢালা হবে যা তার মাথা ছিদ্র করে পেটে গিয়ে পৌঁছবে এবং পেটে যা কিছু আছে তা বের করে কেটে ফেলবে এবং এগুলো পিঠ দিয়ে বের হয়ে পায়ে গিয়ে পড়বে। নাম্বার তেরো, কাফেরকে জাহান্নামে এত কঠিনভাবে আঘাত করা হবে যেমন বর্ষার ফলাকে তার হাতলে মজবুতভাবে লাগানো হয়। নাম্বার চোদ্দ, জাহান্নামের আগুন গাঢ় কালো বর্ণের। নাম্বার পনেরো, জাহান্নামীদের সৌত নামক আগুনের পাহাড়ে আরোহণ করতে সত্তর বছর সময় লাগবে, আর যখন তারা সেখান থেকে অবতরণ করবে তখন তাদেরকে আবার সেখানে আরোহণ করতে বলা হবে। নাম্বার ষোলো, জাহান্নামীদেরকে শাস্তি দেওয়ার জন্য আগুনের গুর্জ এত ভারী হবে যে জিন ও ইনসান মিলে তাকে উঠাতে চাইলে ও উঠাতে পারবে না। নাম্বার সতেরো, জাহান্নামের সাপ উটের সমান হবে, আর তা একবার দংশন করলে চল্লিশ বছর পর্যন্ত জাহান্নামী তার ব্যথা অনুভব করবে। নাম্বার আঠারো, জাহান্নামের বিচ্ছু খচ্চরের সমান হবে, তার ধ্বংসের ব্যথা কাফের চল্লিশ বছর পর্যন্ত অনুভব করতে থাকবে। নাম্বার উনিশ, জাহান্নামীদেরকে জাহান্নামে উপর করে হাঁটানো হবে।
নাম্বার কুড়ি, জাহান্নামীদেরকে শাস্তি দেওয়ার জন্য জাহান্নামের দরজায় চার লাখ ফেরেশতা থাকবে, যাদের চেহারা অত্যন্ত ভয়ানক ও কালো হবে। তাদের দাঁতগুলো বাইরে বেরিয়ে থাকবে আর তারা হবে অত্যন্ত নির্দয়। আর তাদের শরীর এত বিশাল হবে যে কোনো প্রাণীর তা অতিক্রম করতে দু মাস সময় লাগবে। নাম্বার এক, জাহান্নাম দেখা মাত্রই কাফেরদের চেহারা কালো হয়ে যাবে। সূরা ইউনুস আয়াত সাতাইশ। নাম্বার দুই, জাহান্নামী শাস্তিতে অস্থির হয়ে মৃত্যু কামনা করবে, কিন্তু তাদের মৃত্যু হবে না। সূরা ফুরকান আয়াত তেরো। নাম্বার তিন, জাহান্নামের আগুন জাহান্নামীদের চেহারার গোস্ত বিদগ্ধ করবে এবং তাদের জিহ্বা বের হয়ে আসবে। নাম্বার চার, অতঃপর সেখানে জাহান্নামে মরবেও না, বাঁচবেও না। নাম্বার পাঁচ, জাহান্নামের আগুন মানুষের হৃদয়কে গ্রাস করবে। নাম্বার ছয়, জাহান্নাম তার অধিবাসীদেরকে পরিবেষ্টন করে রাখবে। নাম্বার সাত, জাহান্নামে থাকবে তার অধিবাসীদের আর্তনাদ, ফলে তারা কিছুই শুনতে পাবে না। নাম্বার আট, জাহান্নামীদেরকে খাবার হিসেবে দেওয়া হবে কাঁটাতার জাক্কুম বৃক্ষ এবং দুর্গন্ধময় বৃক্ষের খাদ্য। নাম্বার নয়, জাহান্নামীদের শরীর থেকে নির্গত রক্ত এবং কাশি ও গরম পানি হবে তাদের পানীয়। নাম্বার দশ, জাহান্নামীদেরকে আগুনের পোশাক পরানো হবে। নাম্বার এগারো, জাহান্নামীদের হাত ও পা শৃঙ্খলিত করা হবে আর অগ্নি আচ্ছন্ন করবে তাদের মুখমণ্ডল। নাম্বার বারো, জাহান্নামীদের জন্য থাকবে আগুনের অর্ণা ও বিছানা। নাম্বার তেরো, জাহান্নামীদের জন্য থাকবে আগুনের ছাতি ও আগুনের কার্পেট। নাম্বার চোদ্দ, জাহান্নামীদের জন্য আগুনের পানীয়। নাম্বার পনেরো, জাহান্নামীদের গলদেশে থাকবে আগুনের বেড়ি। নাম্বার ষোলো, জাহান্নামীদের পায়ে থাকবে ভারী বেড়ি। নাম্বার সতেরো, জাহান্নামীদেরকে বিষাক্ত গরম হাওয়া ও বিষাক্ত গরম ধোঁয়া দিয়ে আজাব দেওয়া হবে। নাম্বার আঠারো, জাহান্নামীদেরকে উপর করে টেনে নিয়ে যাওয়া হবে জাহান্নামে। নাম্বার উনিশ, জাহান্নামীদেরকে সাউথ নামক আগুনের পাহাড়ে চড়ানোর মাধ্যমে শাস্তি দেওয়া হবে। নাম্বার কুড়ি, জাহান্নামীদেরকে লোহার হাতুড়ি ও গুর্জ দিয়ে আঘাত করা হবে। এই হলো অত্যন্ত বেদনাদায়ক ব্যথাতুর শাস্তির স্থান, যাকে কোরআন ও হাদিসে জাহান্নাম বলে উল্লেখ করা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মাঝের সমস্ত মুসলমানকে স্বীয় দয়া ও অনুগ্রহের মাধ্যমে তা থেকে হেফাজত করে। তিনি অত্যন্ত দয়ালু ও ক্ষমাশীল। তিনি যা চান তা করতে তিনি সক্ষম।